হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি chicken rezala. এই chicken rezala তো আপনারা রেস্টুরেন্টে অনেকেই খেয়েছেন, কিন্তু একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে হবে অসাধারণ। আর খুবই কম উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। একদমই হোমমেড রেজালা আছে, কিন্তু খেতে হবে একদমই রেস্টুরেন্টের মতন। তো কথা না বাড়িয়ে রান্নার রেসিপিটা দেখে নিই। এখানে আমি প্রথমে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তার মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটা এলাচ, দুটো তেজপাতা এবং চার থেকে পাঁচটা লবঙ্গ, দুটো দারচিনি। মশলাগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের কুচি করে পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে একটু ব্রাউন কালার আসা অবধি ভেজে নিতে হবে। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন আদা রসুনের পেস্ট। আদা রসুনটা ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের একটা গন্ধ ছেড়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে। পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটা দু মিনিট ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সামান্য একটু কালারের জন্য ব্যবহার করব হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন, কেন রেজালাতে কোনো কালার ব্যবহার করা হয় না। আমি এখানে কিন্তু হলুদ দেবো না বন্ধুরা, স্বাদ মতন দিয়ে দেবো নুন, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো। রেজালাতে কিন্তু কোনো হলুদ ব্যবহার করা হয় না। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটাকে এরকম তেল ছেড়ে দিচ্ছে। দেখুন মশলা কষাতে কষাতে কী সুন্দর মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ধুয়ে বেছে রাখা চিকেনগুলোকে। আমি এখানে উইথ বোন চিকেন নিয়েছি। চিকেনগুলো দিয়ে বেশ কিছুক্ষণ আমাদের কিন্তু কষাতে হবে, আর সেই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে রেখে দিতে হবে একদমই লো ফ্লেমে, কারণ এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করব না, মশলা লেগে যেতে পারে কড়াইয়ের গায়ে, তার জন্য গ্যাসটাকে অবশ্যই লো ফ্লেমে রেখে দেবেন। এক মিনিট একটু নাড়িয়ে এবার আমি এখানে ঢাকা দিয়ে দেবো। চিকেনটা হতে থাকুক, ততক্ষণে আমাদের কিন্তু আলাদা করে আরেকটা প্রিপারেশন করে নিতে হবে। নিয়েছি এখানে একশো গ্রাম মতন টক দই, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন দশ থেকে বারোটা কাজু, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি আগে থেকে ব্রেস্তা করে নিয়েছিলাম, সেই ব্রেস্তাটা দিয়ে দেবো। ব্রেস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখুন তেলের মধ্যে পেঁয়াজ কুচি করে ঠিক এভাবে একটু ভেজে নিতে হবে। তেলটা একটু বেশি দেবেন। দেখুন এখানে এখন ব্রেস্তা রেডি, সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি আমি মিক্সারে। এবার ঢাকনাটা তুলে দেখি, একটু নাড়িয়ে নেবো এবার চিকেনটাকে। আমার কিন্তু মশলা থেকে এখানে ভালোই তেল ছেড়ে দিয়েছে।
পুরো ভিডিওটা দেখার কিন্তু বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত ডিলিশিয়াস হয়েছে এই রেসিপিটা। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ঢাকনাটা তুলে দু মিনিট মতন একটু খুন্তিতে কষানো হয়ে গেলে এর মধ্যে যে আমি পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। সব কিছু মশলা দেওয়া হয়ে গেলে চিকেনটা কিন্তু আপনাদের দশ থেকে বারো মিনিট কষিয়ে নিতে হবে। আমি আগেই দু মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আট থেকে ন মিনিট আমাদের আরও কিন্তু কষাতে হবে মশলার সাথে ভালোভাবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে অবশ্যই লো ফ্লেমে রেখে দেবেন। গ্যাস যদি হাই ফ্লেমে দিয়ে আপনারা চিকেনটা কষান, চিকেনের যেটা জুসি ভাব সেটা কিন্তু আর থাকবে না। যত গ্যাস আপনারা লো ফ্লেমে দিয়ে রান্না করবেন চিকেন কিন্তু ততটাই সফট হবে। এখানে দেখুন আমি কিন্তু কোনো জল ব্যবহার করিনি, চিকেন থেকে যে জল বেরিয়েছে সেটা দিয়ে কিন্তু ম্যাক্সিমাম চিকেনটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখেছেন গ্রেভিটা কি সুন্দর থিকনেস হয়ে গেছে, গ্রেভি থেকে কি সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লঙ্কাটা আপনাদের অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। আমি কিন্তু এখানে পুরো গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে দশ থেকে বারো মিনিট মতন চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এখানে প্রায় আট থেকে নটা কিশমিশ দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টির জন্য। দশ থেকে বারো মিনিট কিন্তু চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবারে যেই মিক্সারে আমি পেস্টটা করেছিলাম সেই মিক্সারটা ধুয়েই আমি প্রায় এক কাপ মতো জল দিয়ে দেবো। জলটা দেখলেই বুঝতে পারছেন এখানে কিন্তু বেশি জল দেবো না, কারণ এটা পুরো গ্রেভি থাকবে। rezala কোনো সময় ঝোল খায় না বন্ধুরা। বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। খেতে কিন্তু একদম দোকানের মতন হবে। জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম দু মিনিট মতন, যাতে চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন এখানে নামানোর কিছুক্ষণ আগে হাফ টিস্পুন মতন গরম মশলা দিয়ে দেবো। আজকে কিন্তু আমার চ্যানেলের chicken rezala রেডি হয়ে গেছে। এই চিকেন রেজালাটা কিন্তু আপনারা গরম গরম পোলাওয়ের সাথে বা ফ্রায়েড রাইসের সাথে বা পরোটা বা রুটির সাথেও কিন্তু আপনারা এটা খেতে পারেন। অসম্ভব টেস্ট হয়। আপনারা পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন কত ডিলিশিয়াস হয়েছে রেসিপিটা। অল্প একটু ব্রেস্তা আমি রেখে দিয়েছিলাম, এই ব্রেস্তাটা উপর থেকে সামান্য একটু ছড়িয়ে দেবো, এতে দেখতে সুন্দর লাগবে। আজকে ভিডিওটা আমার কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন, পুরো ভিডিওটা দেখবেন। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।